স্বর্ণলতা কিন্তু এরিয়া বাড়াচ্ছে ওই দিক। Hello guys, this is Mehdi Hasan from Crab BD. Right now I am back to another new video. So welcome to my YouTube channel and Facebook page. Dhaka থেকে নারায়ণগঞ্জের দূরত্ব মাত্র 20 কিলোমিটার। আর এই নারায়ণগঞ্জে অনেকগুলো পার্ক এবং রিসোর্ট রয়েছে। তো তার ভিতরে একটি রিসোর্ট হচ্ছে সাহারিয়া গার্ডেন রিসোর্ট। এটা হচ্ছে ঢাকা থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। তো আমি আজকে চলে আসছি সাহারিয়া গার্ডেন রিসোর্টে। চলুন আমরা একটু ভিতরে যাই। সো গাইস, এখানে এন্ট্রি ফি হচ্ছে দুপুরে লাঞ্চ সহ সুইমিং আনলিমিটেড এবং এন্ট্রি ফি, সেটা হচ্ছে 1400 টাকা। আর আরেকটা অফার আছে তাদের, শুধু এন্ট্রি ফি এবং আনলিমিটেড সুইমিং, সেটা হচ্ছে মাত্র 600 টাকা। সো আমি যেটা 600 টাকার প্যাকেজটা নিয়েছি, because এখন প্রায় 1:30 2টা বাজে গেছে, এখন লাঞ্চের টাইম নেই। সো আমি এন্ট্রি ফি এবং সুইমিং এর জন্য নিয়েছি। সো এখন ভিতরে যাই, এই হচ্ছে টিকিট। চলো। সো গাইস, আমি এখন ভিতরে চলে আসছি। এই জায়গাটা হচ্ছে তাদের মানে গাড়ি পার্কিং। আপনারা যারা ঢাকা থেকে গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু গাড়ি পার্কের জন্য এখানে সুন্দর ব্যবস্থা আছে, অনেক স্পেস আছে। আর এই গাড়ি পার্কিং এর জন্য কোনো আলাদা চার্জ লাগে না। সো আমরা একটু ভিতরে যাই।
কিভাবে আসবেন এই সাহারিয়া গার্ডেন রিসোর্টে আমি লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট থেকে কুমিল্লাগামী যে কোনো বাসে আসলেই Madanpur এসে নামবেন, ভাড়া নেবে মাত্র 40 টাকা। আর Madanpur মোড় থেকে ঠিক হাতের বামে 2500 দিকে যে রোডটা গেছে ওখানে রিক্সা আছে, অটো রিক্সা আছে, মাত্র 20 টাকা নেবে। 5 মিনিটের মাথায় আপনি চলে আসতে পারবেন এই রিসোর্টে। আর যারা ঢাকা রামপুরা থেকে আসতে চান তাদেরকে সাইনবোর্ড হয়ে আসা লাগবে না, তারা সরাসরি রামপুরা থেকেই আসমানি বাস পাবেন। এটা স্টাফ কোয়ার্টার হয়ে Madanpur চলে আসে, মাত্র 40 টাকা ভাড়া নেবে। সেখান থেকে আপনি অটোরিকশা দিয়ে এই রিসোর্টের সামনে চলে আসতে পারবেন, মাত্র 20 টাকা ভাড়া নেবে।
সাদা হাঁস। আচ্ছা, এটার ভিতরে মনে হয় ই করে দিতে হবে। তো প্রথমেই এই হচ্ছে স্বাগতম তারা জানাইছে, স্বাগতম ভিতর দিয়ে আমরা ঢুকলাম। আর তো গাইস, ভিতরে ঢুকলে এরকম সুন্দর একটা মনোরম দৃশ্য আপনারা পাবেন। ভিতর দিয়ে গেট দিয়ে একদম ঢুকলেই প্রথমেই আপনি হাতের ডান পাশে পার্কিং এর পরে ডান পাশে আপনি এই রকম একটা সুন্দর পুকুর দেখতে পাবেন। আর পুকুরের পাড়ে একদম টং টাইপের এখানে কটেজগুলো দেখতে পাবেন। যে কটেজগুলো এখানে আছে, তারা যারা ডে লং প্যাকেজে আসে, নাইট স্টে করার জন্য আসে, তারা এখানে আপনার রুম বুকিং করতে পারবেন। সো এই সাহারিয়া গার্ডেনে এই কটেজগুলো হচ্ছে আপনার রুম যদি আপনি নেন ডে লং প্যাকেজ কিংবা নাইট স্টে করার জন্য, তাহলে তাদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত আছে। তো আমরা একটু ভিতরে যাই।
এই পুকুরে তারা চারটে সাদা রাজহাঁস পুষতেছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর এই হাঁসগুলো কিন্তু এই পুকুরেই থাকে, এখানেই থাকে, দেখতে বেশ সুন্দর লাগে।
তো গাইস, এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আমরা একটু কটেজটা ঘুরে দেখি। এই হচ্ছে কটেজগুলা। আর কটেজের সামনে কিন্তু খুব সুন্দর বারান্দা আছে, ব্যালকনি আছে। আপনি এখানে বিকালবেলা কিংবা সকালে বসে কফি খেতে পারবেন। আর এইখানে দেখেন রাস্তা কিন্তু বেশ সুন্দর। আর কি করবো, এক কাজ করবো দাঁড়াও। তো গাইস, এই যে কটেজগুলো ফার্স্টে যেটা, এটার নাম কিন্তু স্বর্ণলতা। আর কটেজটা খুব ছোট, একটা বাথরুম আছে, আর একদম 5 স্টার লাক্সারিয়াস হচ্ছে কাপল কটেজ। আপনারা যারা সদ্য বিবাহ করেছেন হানিমুনের জন্য কিন্তু বেস্ট। আর এখানে এই কটেজগুলো আপনারা নিতে পারেন, রিজনেবল প্রাইস আছে। সো গাইস, ভিতরটা ঢোকার এই যে বাম পাশে আপনি একটা সুন্দর মাঠ পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর একটা বড় মাঠ, এখানে বার দেখা যাচ্ছে। যারা ফ্রেন্ডসরা মিলে, অনেক ফ্রেন্ডসরা মিলে আসেন ডে লং প্যাকেজে, তারা যদি বল নিয়ে আসেন তাহলে কিন্তু এই মাঠে বল খেলতে পারবেন। খেলার জন্য কিন্তু খুব সুন্দর মাঠটা, কিন্তু একদম পুরা লেভেল। আর ওই দিকটা দেখা যাচ্ছে, আগে আমি যখন আগে আসছিলাম তখন কিন্তু এই যে তাদের একটা কবুতরের শেড দেখতে পাচ্ছি, পাখি, এগুলা কিন্তু আগে ছিল না। সো আমরা একটু যাই এখানে দেখি, এগুলা মনে হচ্ছে নতুন করছে রিসেন্টলি। আচ্ছা, এখানে কি লাগছে, কবুতরকে খাবার দেয়া যায়, প্রতি প্যাকেট 50 টাকা। তো আমার কোনো দরকার নাই, শুধু শুধু 50 টাকা নষ্ট করে তাদের কবুতরকে আমি খাবার দিব। আর এখানে অনেক টাইপের কিন্তু কবুতর আছে, যে দেখেন। আর ওই পাশে মনে হচ্ছে পাখি, পাখি আছে। আর এই পাশে এই যে পাখি, ঘুঘু পাখি, হ্যাঁ এই যে ঘুঘু পাখি, পাখিগুলো কিন্তু বেশ সুন্দর। এই পাশে দেখা যাচ্ছে এই যে তারা হচ্ছে একদম জঙ্গলে যে পাখিগুলো থাকে ওইরকম আঁকা বাঁকা ডাল করে দিছে, পাখিগুলো কিন্তু এখানে আছে। আর আরেকটা বিষয় লক্ষ্য করলাম, তাদের এই যে ভিতরে ঢোকার মাঠে তারপর প্রত্যেকটা সাইডে কিন্তু বসার জন্য আলাদা আলাদা বেঞ্চ আছে, আপনি খুব সুন্দর সময় কাটাতে পারবেন। এবং বেঞ্চগুলো কিন্তু একদম গাছের নিচে, গাছের নিচে বেঞ্চগুলো, যার কারণে খুব ঠান্ডা এবং ছায়ার নিচে, আপনার রোদ লাগবে না গায়ে, ছায়ার নিচে বসতে পারবেন। তো আমি এখন এখানে বসে একটু বিশ্রাম নেই নাকি?
দোলনা আছে ভিতরে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি কিড জোন আছে। আগে কিন্তু কিড জোন ছিল না, এই জায়গাটা এত কিছু ছিল না। ও মাই গড, দোলনা আছে। তো যাই হোক, আমি একটু দোলনা খাই, দোলনা খেতে খেতে কথা বলি। আগে কিন্তু এই কিড জোনটা ছিল না, এখানে কিছু বাচ্চাদের খেলার জন্য কিছু আছে, আগে কিন্তু এগুলা ছিল না। তো যাই হোক, রিসেন্টলি মনে হয় 2-1 বছর হয়েছে করছে। আমি গত 2 বছর আগে আসছিলাম, তখন কিন্তু এগুলা দেখি নাই। তো ভালোই লাগতাছে এরকম একটা সুন্দর পরিবেশে আপনি যখন এরকম দোলনা খাবেন বিকাল বেলায়, লাঞ্চ টাঞ্চ করার পরে আপনি এরকম দোলনায় দুলবেন, তখন তো একটা অসাধারণ একটা ফিলিংস আসবে। তো যাই হোক, একটু দোল খাই। হ্যাঁ,
এই রিসোর্টের সবচেয়ে ইন্টারেস্টিং একটা প্লেস আমি দেখেছি, সেটা হচ্ছে তাদের রিসোর্টের যে মাঝামাঝি আসলে আপনি একটা রেস্টুরেন্ট পাবেন, যে রেস্টুরেন্টটা দেখতে অসম্ভব সুন্দর এবং রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর। আর তাদের ফুড কোয়ালিটি একদম 5 স্টার, যেটা বলার অপেক্ষা রাখে না। আর রেস্টুরেন্টের বাইরে আপনি একদম প্রকৃতির পরিবেশে বেঞ্চ আছে, সেখানে বসেও খেতে পারবেন, আর কিংবা ভিতরেও বসেও খেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে খুব সুন্দর। আর তাদের যেই রেস্টুরেন্টের বাইরের যেই বসার বেঞ্চগুলা খাবারের, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এছাড়াও এখানে একটা স্টল আছে, একটু সামনে গেলেই আপনি স্টলটা পেয়ে যাবেন, গিফট স্টল। এখানে বিভিন্ন ধরনের খেলনা, তারপর হচ্ছে টুপি, তারপর হচ্ছে বিভিন্ন ড্রেস আর গিফট আইটেমের অনেক কিছুই পেয়ে যাবেন, যে গিফটগুলো আপনারা এখানে আসলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। স্টল থেকে বেরিয়ে একটু সামনে গিয়ে আমি একটা অ্যাকোয়ারিয়াম টাইপের দেখতে পেলাম, যেখানে অনেকগুলো রঙিন কালারফুল মাছ আছে। আর এই মাছগুলো দেখতেও বেশ সুন্দর। আর আরেকটা বিষয় তাদের খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে প্রতিটি ভবন এর সামনেই তাদের একটু বাগান টাইপের, ছোট একটু বাগান টাইপের আপনি পাবেন। আর সেখানে বসার জন্য বেঞ্চও থাকে, যেখানে আপনারা বিকালে বসে কফি খেতে পারবেন, চা খেতে পারবেন এবং বসে খুব সুন্দর আড্ডা এবং সময় দিতে পারবেন। আর আমি এখন যেই কটেজটার সামনে আছি, এই কটেজটাও কিন্তু বেশ সুন্দর। এখানে লাক্সারিয়াস রুম আছে, যেগুলো আপনারা নিতে পারেন। আর এই ভবনে দুইটাই রুম আছে, সেটা হচ্ছে একটার নাম মল্লিকা, একটা হচ্ছে সাগরিকা। নামগুলো কিন্তু বেশ সুন্দর। আর এটা ঠিক সামনে আমি খুব বড় একটা ড্রাগন গাছ দেখতে পেলাম। এত বড় ড্রাগন গাছ কিন্তু আমি কখনো দেখিনি, যেটা খুব ইন্টারেস্টিং। আর আমি এখন যেই ভবন থেকে বের হচ্ছি, এই ভবনে কিন্তু সবকিছুই 5 স্টার লাক্সারিয়াস রুম। ভবনটা জাস্ট একটু দেখেন, এর চারপাশে কিন্তু এক টাইপের লতা যে গাছগুলো থাকে সেটা বেয়ে গেছে, যার কারণে এই বিল্ডিংটা দেখতে অসাধারণ সুন্দর লাগছে, যার কারণে আমি ক্লিপটা নিয়েছি।
সো গাইস, আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এই রিসোর্টের সবচেয়ে, যার জন্য সবচেয়ে বিখ্যাত, সেটা হচ্ছে এই রিসোর্টের Swimingpool. এই রিসোর্টের সুইমিং পুলটা ইয়া বড়, দেখতে বেশ সুন্দর। আর এখানে কিন্তু ডিজে হয়, আর সুইমিং পুলের পানিও কিন্তু বেশ স্বচ্ছ, খুবই ভালো, একদম পরিষ্কার। সো আমি রেডি টেডি হয়ে এই সুইমিং পুলে নামার জন্য চলে গেলাম। এখানে টিকিট দিলাম। আর এখানে সুইমিং পুলের যদি আপনি লকার নিতে চান তাহলে কিন্তু আপনাকে 200 টাকা পে করতে হবে। মানে ওদের চার্জ হচ্ছে 100 টাকা, ওরা 200 টাকা জমা রাখে। আপনি যখন বের হবেন চাবিটা ওদেরকে জমা দিবেন, তখন কিন্তু আপনাকে আবার 100 টাকা ব্যাক দিবে। সো আমি এখন টিকিটটা নিলাম, লকারের চাবি নিলাম। সো এই যে আমি 200 টাকা ওদেরকে দিলাম, দিয়ে লকারের চাবি নিলাম। সো যাবার সময় চাবি ফেরত দিয়ে 100 টাকা আবার ব্যাক পাবো। সো আমি সামনে গেলাম, যেতে কিন্তু আমার একদম ডান্স করতে ইচ্ছে করছে, because এখানে কিন্তু ডিজে চলতেছে, সবাই কিন্তু খুব রিদমে আছে। আর দেখেন আমি ঠিক সুইমিং পুলের একদম ঠিক সামনেই হচ্ছে ছেলেদের চেঞ্জিং রুম, আর এখানেও ছেলেদের লকার আছে। আর আমার ঠিক সামনে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেয়েদের চেঞ্জিং রুম, ওখানে মেয়েদের জন্য লকার আছে। আর সিকিউরিটি নিয়ে যারা ভাবে, বিশেষ করে মেয়েরা যারা আসে যে এখানে হয়তো আনসিকিউর ফিল করতে পারে, বাট সেটা না, এখানে সিকিউরিটির খুব সুন্দর ব্যবস্থা আছে। মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা এবং ছেলেদের জন্য আলাদা ব্যবস্থা। সো গাইস, এই যে সুইমিং পুলটা দেখেন, ইয়া বড়, বিশাল বড় Swimingpool. এখানে সবাই আছে, তারা কিন্তু খুব এনজয় করতেছে। আর এইরকম Swimingpool আর এরকম স্বচ্ছ পানি দেখলে কার না ভালো লাগে। আর তাদের পানির কোয়ালিটি কিন্তু বেশ ভালো, পানিতে কিন্তু তারা ব্লিচিং মারে এবং পানি কিন্তু অলওয়েজ চেঞ্জ হতে থাকে। তাদের প্রতি সাইটে কিন্তু পানি চেঞ্জ হওয়ার, পানি আপ ডাউন করার কিন্তু ব্যবস্থা রয়েছে। সো সেক্ষেত্রে অনেকে মনে করতে পারেন যে পানির জন্য হয়তো চুলকাতে পারে, তো সেটা কিন্তু না, পানি কিন্তু একদম ফ্রেশ। সো কথা কম, আমি কিন্তু এখন সুইমিংয়ে ঝাঁপ দেবো। সো আপনাদের সাথে পরে কথা হবে, আগে এনজয়।
গাইস, এরকম একটা প্রিমিয়াম সুইমিং পুলে যদি আপনি উঠতে চান তাহলে কিন্তু একমাত্র আপনাদেরকে শাহরিয়া গার্ডেনে আসতে হবে। দেখেন সুইমিং পুলটা বিশাল বড়, ইয়া বড়। ওইদিকে হইলো আপনার সুইমিং পুলটার ঠিক অর্ধেকে হচ্ছে আপনার 6 ফিট পানি, আর এইদিকে হচ্ছে আপনার 5 ফিট পানি। সো যারা হচ্ছে একটু হাইটে শর্ট বা আপনার বুক অব্দি পানি হবে এই সাইডে থাকতে পারেন। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য দুইটা Swimingpool আছে, দুইটা গোল গোল, একটা হচ্ছে ওই পাশে আর একটা হচ্ছে এই পাশে। এই পাশে হচ্ছে কিড জোন। সো ওই পাশে একটা কিড জোন আছে আর এই পাশে হচ্ছে আরেকটা কিড জোন, মোট টোটাল দুইটা কিড জোন আছে। সো কিডসদের জন্য ওখানে ভাসার জন্য হচ্ছে আপনার বয়াও আছে, যারা বাচ্চারা আসে তারা কিন্তু এখানে খুব সুন্দর এনজয় করতে পারে, বসতে পারে। আর এরকম একটা Swimingpool আপনি এরকম স্বচ্ছ পানি দেখলে উঠতেই কিন্তু মন চাইবে না। তো আমরা কিন্তু নামছি অনেকক্ষণ আগে, যাই হোক কিছুক্ষণ ডিজে ছিল। আপনার এখানে হচ্ছে 4টা পর্যন্ত ডিজে চলে, সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ডিজে চলে, এরপরে হচ্ছে ডিজেটা অফ করে দেয়। সো আপনারা যদি সকাল 10টায় আসেন তাহলে পুরো ডিজেটাই কিন্তু এনজয় করতে পারবেন। সো গাইস, এই যে দেখছেন আমার পিছনে, এই যে এটা হচ্ছে তাদের ডিজে পয়েন্ট। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। এখানে আপনারা যদি সুইমিং করতে করতে যে কোনো খাবার, ফাস্টফুড আইটেম আছে, চাইনিজ আইটেম আছে, কিংবা ড্রিঙ্কস এবং জুসও আছে। আপনারা যারা সুইমিং করতে করতে খাবার খেতে চান, ক্ষুধা লাগলে খাবার খাবেন, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ড্রিঙ্কস আছে, তারপর হচ্ছে আপনার জুস আছে, যারা এগুলা খেতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু ডিজেটা চালু করা হয়। আর সুইমিংটা দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সুইমিংটা কিন্তু বেশ বড়, সুইমিংটা কিন্তু বেশ বড়। এত বড় সুইমিং কিন্তু এই আশেপাশে, ঢাকার আশেপাশে, মানে ঢাকা থেকে সবচেয়ে কাছের রিসোর্ট হচ্ছে এই একমাত্র সায়ারা গার্ডেন, সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে কিন্তু আরো অনেক রিসোর্ট আছে, কিন্তু সবচেয়ে প্রিমিয়াম যেই রিসোর্ট এবং যেই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির যে Swimingpool, আমার কাছে একমাত্র এই সায়রা গার্ডেনই মনে হচ্ছে। এছাড়া আশেপাশের যে রিসোর্টগুলো আছে, যেমন রয়্যাল রিসোর্ট আছে, মেঘনা ভিলেজ রিসোর্ট আছে, ওগুলার যেই Swimingpool কিন্তু বেশ ছোট, এত বড় না। তো একমাত্র এই শাহরিয়া গার্ডেনের যেই রিসোর্টটা আছে, এই রিসোর্টের অলমোস্ট এই সুইমিং পুলটার জন্য কিন্তু সবাই আসে। তাছাড়া কিন্তু আপনারা এখানে মাত্র 200 টাকা দিয়ে এন্ট্রি ঢুকতে পারবেন, কোনো উইদাউট Swimingpool, সে আপনার সারাদিন ঘুরতে পারবেন, যেতে পারবেন। আর হচ্ছে এনটিপি প্লাস হচ্ছে আনলিমিটেড সুইমিং, সেটা হচ্ছে মাত্র 600 টাকা। আপনারা আনলিমিটেড করতে পারবেন সুইমিং। কিন্তু এখানে 7টা পর্যন্ত চলে, সকাল 9টা থেকে শুরু হয়, 7টা পর্যন্ত চলে। সো আমরা যাই এখন একটু সুইমিং করি। সো গাইস,
এটা কিন্তু এরিয়া বাড়াচ্ছে, ওইদিকে হচ্ছে আপনার এরিয়াটা অনেক বড় হচ্ছে ক্রমশই। তারা গত আমি কিন্তু প্রায় লাস্ট এক বছর এটা আসি নাই, এর আগে আসছিলাম গত বছর। সো তখন দেখতেছিলাম ওইদিকে একটা কাজ হইতেছিল, কিন্তু ওই দিকটা এখন অনেকগুলো কটেজ করছে, অনেকগুলো ভবন করছে, যেগুলো খুব লাক্সারিয়াস এবং বিলাসবহুল আপনার হচ্ছে রুম আছে। সো আপনারা যারা হচ্ছে এখানে প্রোগ্রামও কিন্তু হয়, অনেক ওয়েডিং প্রোগ্রাম হয়, জন্মদিনের, তাছাড়াও কেউ যদি কোনো অফিসের কোনো মিটিং বা কোনো কিছু, এগুলোর জন্য তাদের কিন্তু আলাদা রুম সার্ভিস আছে। আপনারা যদি কেউ করতে চান তাহলে কিন্তু এদিকে আসতে পারেন।
সো গাইস, আমি কিন্তু অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে সুইমিংয়ে নেমে গেছি, আর পানি থেকে কিন্তু উঠতে ইচ্ছা করছে না। এখানে পানিগুলো দেখেন কি স্বচ্ছ একদম, আর পানিটা কিন্তু বেশ ঠান্ডা। এই গরমে একটুখানি সুইমিং কিন্তু আপনার মনে অবশ্যই খুব প্রশান্তি এনে দিবে। সুইমিং পুলটা বেশ সুন্দর, পানিগুলোও বেশ স্বচ্ছ। আরেকটা কথা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি গাইজ, সেটা হচ্ছে আপনারা যারা সাঁতার না জানেন তারা কিন্তু একটু সাবধানে দেখে শুনে তারপর সুইমিং নামবেন, because এখানে অর্ধেক কিন্তু পানি অনেক বেশি, সেখানে কিন্তু অনেকে না বুঝিয়ে নেমে গেছে। আজকেই একটা ঘটনা ঘটলো, একটা মেয়ে ছিল, সে সাঁতার জানে না, ও অলরেডি যেখানে পানি বেশি সেখানে নেমে গেছিলো। সো যারা সাঁতার না জানেন তারা কিন্তু খুব সাবধানে সুইমিংয়ে নামবেন। ধন্যবাদ। আর আমি কিন্তু এখন আর আপনাদেরকে করছি না, আমি আরও কিছুক্ষণ সুইমিং করবো। সো একটু ডান্স করি, আপনারা সবাই এনজয় করতে থাকুন।
সো গাইজ, বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমরা আজকে সারাদিন খুব এনজয় করছি এই সাহারিয়া গার্ডেন রিসোর্টে। সো এখন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো রিসোর্টে অথবা নেক্সট কোনো পার্কে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালোই থাকুন। আর এখনো যারা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুকে ফলো দিয়ে বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ, বাই।